দেশে প্রবাসে প্রতিটি ভাই বোনকে জানাই মধুমতি সুরের ভুবন থেকে হাজারো সালাম। আপনাদের অনুরোধ করছি, হাতে পায়ে ধরে বলছি, আমার ভিডিওটা অল্প সময়ের জন্য দেখবেন। আপনারা ব্যবসা করেন, ব্যবসা করে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করেন, ছেলে মেয়েকে মানুষ করেন। আজ হয়তো আপনি ব্যবসা করবেন না, প্রতিষ্ঠিত হবেন না, ভাই জীবনটা তো আপনার কষ্ট হবেই, তাছাড়া আপনি ছেলেমেয়ের জীবনে আরও অনেক কষ্ট হবে। দেখেন, ব্যবসা ছাড়া পৃথিবীতে কেউ কখনো বড় হইতে পারে নাই। ব্যবসায় মানুষকে কোত্থেকে কোথায় নিয়ে যায় এটা ধারণাও করতে পারবেন না। সে ব্যবসা যতই ছোট হোক, ব্যবসা কখনো ছোট না। যত অল্প টাকা দিয়ে করেন, আমার সঙ্গে করেন অল্প টাকা দিয়ে ব্যবসা, জীবনটাকে সুন্দর করেন। নারী পুরুষ উভয় ঘরে কেন বসে থাকবেন? আমি মেয়েদেরকে বলবো যে মেয়েরা অন্তত বাবারে মারে প্রচণ্ড ভালোবাসে। মেয়েরা স্বামীর ঘরে যায়, সেখানে গিয়ে হয়তো ভালো স্বামীর ইনকাম ভালো না, হয়তো বাবা মা আসলে 10টা টাকা তার হাতে দিতে পারে না। যেমন আমার মেয়ে আছে, আমি যদি বলি যে আমাকে কিছু টাকা দাও, আমার জামাই আছে, আমি বলি রতন আমার কিছু টাকা লাগবে, আমার জামাই আমার জন্য টাকা পাঠায় দেয়, আমার মেয়ে আমার জন্য টাকা পাঠায় দেয়। আপনারা, আমার মেয়ে এবং জামাই আমেরিকায় থাকে, দোয়া করবেন তারা যেন ভালো থাকে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা বসে থাকবেন না, ব্যবসা করেন। তাদের কাছে টাকা চালি যেরকম দেয়, তাদের কাছে আছে দেখে দেয়। যদি আপনার মেয়ের কাছে না থাকে সে কি দেবে? যার কারণে মেয়েদেরকে বলছি আপনারা আমার সঙ্গে ব্যবসা করেন। বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন, কোনো দোকান লাগবে না। আমার কাছ থেকে মাল নেবেন, হলুদ, মরিচ, ধনিয়া, এগুলি গুঁড়ি সব, আর বিন্নি চাউল, আলাম, এগুলো বাসায় নিয়ে অন্তত বাসায় নিয়ে রাখেন, নিয়ে অল্প অল্প করে বিক্রি করেন। বিক্রি পাগল হবেন না বিক্রি করার জন্য, বাসায় নিয়ে রাখেন, অল্প অল্প বিক্রি করেন, আর আস্তে আস্তে ওই টাকাটা আলাদা রাখেন। বিক্রি যখন শেষ হবে আবার আপনি আমার কাছ থেকে মালের অর্ডার দেবেন, আমি মাল আপনার কাছে পাঠায় দেবো। আপনি যেখানেই থাকেন না কেন মাল আপনার কাছে পৌঁছে যাবে কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এই জন্যে অনুরোধ করে বলবো ভাই বোনদের যে আপনারা ব্যবসা করেন, বসে থাকেন না। বেকার যে কত বড় খারাপ জিনিস। আপনার একটা বাচ্চা বলছে, আব্বা আমার একটা প্যান্ট কিনে দাও, মা আমার একটা অমুক কিছু কিনে দাও, দুটো চকলেট কিনে দাও, আপনার কাছে টাকা নাই, কি করবেন আপনি?
আপনার স্বামী কখন একটা কাজ করে কয়টা টাকা পাবে তারপরে দেবে না, তা কেন? আপনি মানুষ না? আপনারা আল্লাহ দুটো চোখ দিয়েছে, আমারও দুটো চোখ দিয়েছে, ও প্রধানমন্ত্রীরও দুটো চোখ দিয়েছে। চোখ তো কেউ একটা দিনেই। কাজেই আপনি পিছনে পড়বেন না। অনুরোধ করি, মনে সাহস রাখবেন ব্যবসার জন্যে, সাহস রেখে ব্যবসা করবেন। ব্যবসা করার জন্য আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি। সবার কাছে অনুরোধ রইল, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরও মানুষই দেখতে পারে। কমেন্ট করবেন, তাতে আমি আনন্দিত হব যে না, যারা আমার ভাই বোন দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে দেখছে, তারা অন্তত আমার কথাগুলি শুনছে, দেখছে। সবাইকে অনুরোধ জানাই, আমার সঙ্গে যোগাযোগ করবেন ব্যবসার জন্য, দেশে প্রবাসে বিদেশে যারা আছে, কেউ শালারে দিয়ে ব্যবসা করায়, কেউ বাইরে দিয়ে ব্যবসা করায়, মামারে দিয়ে ব্যবসা করায়। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এগুলো এইভাবে একটু সহযোগিতা করবেন। যারা দেশে বাংলাদেশে যারা গরিব আছে, নিজের আপন আত্মীয় স্বজন তাদেরকে কিছু হেল্প করবেন যাতে ব্যবসা করতে পারে। ব্যবসার জন্য যোগাযোগ করবেন 01778380723। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।